সবচাইতে সুন্দরী শিশু গোটা ওয়ার্ল্ডের সমস্ত বড় বড় বিজ্ঞানীরা তারা বলেছে, গোটা পৃথিবীর মধ্যে যত সুন্দর শিশু আছে, গোটা পৃথিবীর মধ্যে যত সুন্দর মানুষ আছে, সমস্ত মানুষের সৌন্দর্যকে এক পাল্লায় রাখলে অনাহিতা হাশেমজাদে এই শিশু বাচ্চার সৌন্দর্য সবচাইতে বেশি হয়ে যাবে। কারণ তারা তো আন-ইসলামিক, তারা তো কোরআন জানে না, তারা জানে না পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষ হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা? বুদ্ধিজীবী এবং বিজ্ঞানীরা বলেছে, তার চোখ, তার দাঁত, তার গাল এবং তার ভ্রু, প্রত্যেকটা জিনিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি সৌন্দর্য দিয়ে তৈরি করেছে, তারা বিভিন্ন মেশিন দিয়ে তারা সেটাকে মাপ দিয়ে দেখেছে যে তার মতো সুন্দর শিশু পৃথিবীর মধ্যে আর নাই। সুবহানাল্লাহ পড়েন। আমি যখন এটা দেখছিলাম, তখন আমি বলছিলাম, ইরানের এই সুন্দর শিশু অনাহিতা হাশেমজাদে যদি লক্ষ লক্ষ একত্রিত করা হয়, আল্লাহর কসম, আল্লাহর জান্নাতের একজন হুরের সৌন্দর্যের সমান হবে না, ঠিক কিনা? এই জন্য যুবকদেরকে বলতে চাই, তোমরা কি দুনিয়ার এই সমস্ত ধাঁধাগুলির পিছনে পড়ে যাবা, নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য যে 70,000 হুর রেখেছেন, সেই হুরগুলির জন্য তোমরা আল্লাহর রাস্তায় জীবন বিলিয়ে দিবা? যুবকেরা, তোমরা যারা রিলেশন করো, তোমরা মনে করো না হুজুররা কিছু বোঝে না। আমি গত